ভিডিও হইছে, খাইন দে বুঝুন। দূর মে খাইন দে বা।
ওরা চাচা, দেখছিলাম তো তোমরার এই গাড়ার মাঝে প্রচুর মাছ, মাছের লড়াচড়া। তা আজকে যে হিসলা গাড়া, এটা কিতা অবস্থা, মাছ হইছে নি?
মাছ হইছে কিতা রে বাবা, নাই তো। ইটা খালি ট্যাবলেট মাইরে আর বুঝছো নি?
ইয়া ডাকাতি।
আস্তা কাটা দিরি, বুঝছো নি? আমরা লাইফ নষ্ট।
আমার লাইফ নষ্ট, আমরা আজকে 5 দিন ধরে কষ্ট।
এই গাড়া সাজাইতে কত টাকা গেছে?
আমার লাখ 2 লাখ টাকা গেছে।
ইয়া।
লাখ থাকি 2 লাখ টাকা গেছে আমার সাজাইতে।
আসলে মানুষে মানুষের কাজ করাটা আসলে
এই জায়গা আমার বন্যা দি।
ওই দেখো।
এই জায়গা আমার
ইয়া সর্বনাশ।
এই জায়গা আমার বন্যা দি জায়গা, বন্যা দি জায়গা।
দেখরা নি গাইস? মানুষে মানুষ কতটুক পশুর মতো হইলে এটা করতে পারে। তো প্রায় লাখ টাকার গাড়া, গাড়ার মাঝে ইয়ে মারা হইছে, ট্যাবলেট মারা হইছে, মাইরা গাড়া থেকে মাছ তাড়ানো হইছে। তো ই গাড়া পানি কমাইতে গিয়া প্রায় 41 লিটার তেলের মতো গেছে। আর তো কিতা কইতাম আপনাদের, কষ্ট তো ওই যে দুইটা মানুষের কষ্ট, খুবই আসলে দুঃখজনক বিষয়টা। তারা গাড়া প্রায় কেন লাখ টাকার মতো ইয়ে করছে, করার পরে মাছ আছিল প্রচুর, ট্যাবলেট মাইরা মাছ তাড়ানি হইছে। এই যে পাশে দেখরা আর দাগি, ই অংশ হইল গা আরেক দাগির। আর তারা ছোটোখাটো একটা গাড়া আছিল, ওটার মাঝে ট্যাবলেট মাইরা সব মাছ বাগানি হইছে। বিষয়টা দুঃখজনক। তো গাইস,
আমরা কিচ্ছু করার নাই, আমরা কপাল তো নিচে না।
কপাল তো আর নিচে না, এটা সত্যি কথা। ইনশাল্লাহ একদিন এটার বিচার হইব ইনশাল্লাহ, এই দুনিয়ার বুকো তো বিচার হইব। কেউ রিজেক কেউ মাইরা খাইতে পারে না, রিজেক দেওয়ার মালিক আল্লাহ। বেটা বুনিয়াদি জাগার মাঝে বেটা ইয়ে করছইন, ও মাছ ফালাইয়া রাখা গেছে না, তারা কিন্তু প্রমাণ দেখাইলিছইন অলরেডি, যেটা মারা হইছে এটা আসলে গলছে না এখনো, ওটার কারণে মাছ বাগি গেছে। তো মানুষে যদি মানুষের কাজ আসলে শোভা পায় না, মানুষ মানুষের জন্য, মানুষের উপকার ছাড়া অপকার আসলে মানায় না।
ওই দেখো, আমরা আজকে 4টা দিন ধরে কষ্ট করলাম, বুঝছো?
4টা দিনের কষ্ট আসলে আমার, আমি সকালে ঘুম থেকে উঠি আইছি।
কত কাটা, কত কাটা হালাইছি।
সকালে ঘুম থেকে উঠি আইছি আসলে ও মাছ দেখার লাগি, আইয়া দেখি তো একবারে, একবারে নীল। দেখলেন অত বড় গাড়া, কেন প্রায় 2-2.5 লাখ টাকার মাছ হইব। কিতা কইতাম আপনাদের, আসলে বিষয়টা সম্পূর্ণ দুঃখজনক। আমি আবারও দেখাইলাম আপনার স্ক্রিনও বিষয়টা, ওই দেখউক্কা।
আবার গরিব বেটা।
ওই দেখউক্কা।
কি জিনিস এটা? এটা যেখানো মারবো, এখান থেকে মাছ ভাগি যাবো।
ওই দেখো।
মাছ থাকতো না।
মাছ বুঝছেন, এটা আরো কত তো এটা ইয়ে হালাইছে।
এটা কোন ধরনের একটা ইয়ে? এটা আসলে মাইনা নিতাম পারছি না, তবে যে যার ক্ষতি করে তার ক্ষতি আল্লাহ করে। ইনশাল্লাহ ভিডিওটা আমার যদি ভালা লাগে আপনারা শেয়ার দিবা, শেয়ার দিয়া যে বা যারা আসলে কৃষি খামার করইন এরা আসলে খুব সতর্ক থাকবা। যারা বিল
আমরা ঋণ আছে প্রায় 20 থেকে 30 হাজার এক হাজারের।
তো গাইস, আসলে কিতা দিয়া তারারে সান্ত্বনা দিব, আসলে ভাষা নাই আমার কাছে, আপনারা কমেন্টে লিখবা। আর যে বা যারা হাওরে বিল বা গাড়া নিয়া আছইন, এরা খুব সতর্ক থাকবা। দেখরানি ওই যে কয়েকটা জিনিস, ইটা যেখানো ছাড়বো এখানো মাছ থাকতো নায়, মাছ অটোমেটিক দূরে ফালাইব। তো আল্লাহ বিচারের মালিক, সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আর এত সময় আছলাম আমি আসলে সকালে ঘুম থাকি উঠে আইছলাম, আমার আঙ্কেল আর তারা এখানো গাড়া হিচ্ছইন, বড় মাছ একটা নেওয়ার লাগি আইছলাম, আসলে আইয়া দেখি সব নীল। কিতা কইতাম আপনাইন্তরে, এটা আসলে আশা করছিলাম না, এটা আশা করছিলাম না, দেখো কত বড় গাড়া। তো মানুষে মানুষের রিজেকো আত লাগানি আসলে এটা মানায় না। ওই দেখউক্কা মাছ, ওটা মাছ নি, ওই দেখউক্কা, ওটা মাছ নি। কিতা কইতাম আপনাইন্তরে, আসলে বিষয়টা সম্পূর্ণ দুঃখজনক। একজন মানুষ অইয়া আরেকজন মানুষের রিজেকো আঘাত করা আসলে এটা মানুষের কাজ নায়।